বলল, আপনি কৃষ্ণ, তাই না? লোকটি বললেন, না বাবা, আমি কৃষ্ণ নই। ছেলেটা বলল, না, সত্যি বলুন, আমি কাউকে বলবো না, আপনি কৃষ্ণ। লোকটি বললেন, না বাবা, আমি কৃষ্ণ নই। তখন ছেলেটা বলল, এটা তো হতে পারে না যে আপনি কৃষ্ণ নন, কারণ আমি তো কাল রাতে কৃষ্ণকে বলেছিলাম এই রোদের মধ্যে আমার পা পুড়ে যায়, জুতা এনে দাও আমাকে, আর আজ আপনি আমার জন্য জুতো নিয়ে এলেন, তাহলে আপনিই কৃষ্ণ, আপনি মিথ্যে বলছেন, বলে দিন, আমি কাউকে বলবো না। তখন লোকটি মমতা ভরে বললেন, না বাবা, আমি কৃষ্ণ নই, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছে তোমাকে জুতো এনে দেওয়ার জন্য। তখন ছেলেটা বলল, তাহলে আপনি কৃষ্ণের বন্ধু? ছেলেটি নত হয়ে লোকটির পায়ে হাত লাগিয়ে প্রণাম করল। এরপর লোকটি প্রসাদ ও মালা নিয়ে মন্দিরে গিয়ে ভগবানের দর্শন করলেন। তাই দেখো, আমরাও ভগবানের বন্ধু হতে পারি। যে অন্যের কষ্ট বুঝতে পারে, ভগবান তাকেই বন্ধু হওয়ার সুযোগ দেন।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ।